CMC তে ডাক্তার দেখানো কমপ্লিট। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুচিত্রা, আমার আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। কদিন ধরে একদমই তোমাদের সাথে ভালো করে কথা বলতে পারছি না, মানে হসপিটাল আর ঘর, হসপিটাল আর ঘর, এই করে হচ্ছে আমাদের। আর বাড়ি থেকে আসা থেকেই তো মানে টেনশান নিয়েই এসেছি। আর যতক্ষণ না ডাক্তার দেখানো কমপ্লিট হচ্ছে বলো না, প্রত্যেক দিন মানে এত টেনশান হচ্ছিল যে রিপোর্ট কি হবে, ডাক্তার কি বলবে, আবার কি মেয়েকে রেডিয়েশান এক্ষুনি দেয়া শুরু করে দেবে, বাড়ি কি যেতে পারবো না, মানে এই সব চিন্তা নিয়ে বলো না। এখন একটু চিন্তামুক্ত হয়েছে, মেয়ের রিপোর্ট ভালো এসেছে, এখন আপাতত নর্মাল আছে। আবার ডাক্তার বলে দিল যে এক বছর পরে আবার তোমরা এসো। এখন যে ওর কমপ্লিকেশানগুলো ছিল ওটা আপাতত নর্মালি আছে। আর তোমাদের বাইরের পরিবেশটা দেখালাম বন্ধুরা, একদম CMC র কাছাকাছি আমরা থাকি। আর ঘরে এসে দেখো দেখছি যে মেয়ে আর ননদ বসে বসে চুল বাঁধাবাঁধি করছে, আর আমি ওদিকে রান্না বসিয়ে দিয়ে একটু ছাদে গেছিলাম তোমাদের দেখাও বলে যে এখানে ভিউটা কত সুন্দর। আর যাই হোক, মানে তোমার এখানে এলে তোমার মন খারাপ হবে না, কিন্তু এই যে রোগ, আমরা এই যে অসুখ নিয়ে আসি, সেই সব নিয়ে চিন্তা করতে করতে মানে মানে জীবন শেষ আর বলো কেন। তার রিপোর্ট ভালো এসেছে, এটাই মানে তোমাদের আশীর্বাদে ভগবানের কৃপায় এখন আপাতত আমরা ঠিকই আছি। আর টিকিট হয়ে গেছে, বর হচ্ছে টিকিটের জন্য ফোন করছে, তৎকালে টিকিট কালকের হয়েছে। আজকে রান্নাবান্না করছে, এখন আমি রান্নাবান্না বসিয়ে দিয়ে আর একটু ঘোরাঘুরি করছি। আর এই দেখো বিশাল বড় এটা একটা মানে অনেকগুলো রুম রয়েছে, উপর নিচ তিন চারতলা বিল্ডিং। আর ভাড়াও মোটামুটি খারাপ না, মানে দু আড়াইশো তিনশো থেকে শুরু আছে। আমরা রয়েছি এখানে, হচ্ছে যতবারই আসি আমরা এখানেই থাকি, মানে পাঁচবার এটা নিয়ে আমরা Vellore এ পাঁচবার এলাম CMC তে ডাক্তার দেখাতে মেয়ের, মানে প্রথমে ডাক্তার অপারেশান, তারপরে চেক আপ, তিন মাস পরে এসেছি, ছ মাস পরে এসেছি, এক বছর পরেও এসেছি, যতবারই এসেছি আমরা এখানে থাকি, মানে নতুন বিল্ডিং তো খুব ভালো। চলো রান্না বান্না শেষ করে এবার খাওয়া দাওয়া করবো, তারপরে তো ব্যাগ গোছানো, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিতে হবে রাতের মধ্যে। সকালবেলা হচ্ছে কালকের আবার ট্রেন হচ্ছে আমাদের কাটপাটে থেকে পাইনি, তিরুপতি থেকে। আর কদিন ভোর একদমই খাওয়া দাওয়া টাইমে হচ্ছিল না, মানে বাড়ি থেকে লেট, ট্রেন লেট এলাম বেলাতে, আবার এইখানে এসে ডাক্তার দেখিয়ে এসে কোনো দিন পাঁচটায়, কোনো দিন ছটায়, কোনো দিন তিনটে সাড়ে তিনটে বেজে যাচ্ছে ভাত খেতে। আর মেয়ে বায়না করছিল যে মা আজকে একটু মাংস করো, তা মাংস আর ভাত করেছি আর সঙ্গে স্যালাড। আর চারজনেই বসেছি, ননদ এসেছে তো আমাদের সাথে এবারে ডাক্তার দেখাতে, সবাইকার ডাক্তার দেখানো কমপ্লিট, আর টিকিটও পেয়ে গেছি।
আজকের দেখেছিল, কালকের তৎকালে দেখেছিল আজকের জন্য কিন্তু পাইনি। আবার হচ্ছে কালকের টিকিট আজকের পেয়েছে তৎকালে, তাও তিরুপতি থেকে, মানে কাটপাড়ি থেকে হয়নি, তিরুপতি যেতে হবে। ঠিক আছে, যা হোক করে মোটামুটি বাড়ি পৌঁছাতে পারলে ভালো। আবার এক বছর পরে দেখা যাক, ভগবান কৃপা করুক, করলে আবার মেয়েকে নিয়ে আসতে হবে। আর ওকে নিয়েই চিন্তা বলো না, এই চিন্তার জন্য আমি দিনে দিনে মানে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। যে যার ঘরে এরকম বাচ্চা থাকে বলো, সে আর অনেকে বলে যে এই ওর মার তো চিন্তা হয় না, তা সে যাই হোক, যার ভাবনা তার ভাবনা, আমি আর কি করব বলো। আমার সন্তান, আমি তো জানি আমার কতটা কষ্ট হয় না হয়। চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে খাওয়া দাওয়া করে নিই। আর এখন ভালো আছি সেইটা তোমাদের সাথে না শেয়ার করলে সত্যি মানে আমি নিশ্চিন্তা হতে পারবো না। আর সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। এরপরে হচ্ছে একটু ঘুম টুম দিয়ে দিয়ে হচ্ছে বিকেলবেলা একটু ঘোরাঘুরি করে নেবো, কিছু কেনাকাটা খাবার টাবার নিয়ে তারপর ব্যাগটা।
বন্ধুরা ব্যাগ গোছানো হচ্ছে, এবার বাড়ি যাওয়ার পালা। সব নিয়ে বসেছি দেখো। আর ঘরে থেকে মটর ভাজা ছোলা ভাজা এনেছিলাম, বসে বসে খাচ্ছি। এদিকে দেখা পিসি বসে আছে, ব্যাগ গোছাচ্ছে। টিকিট পেয়ে গেছি তৎকালে, আজকের কালকের ট্রেন আজকের কেটেছে।